নমস্কার বন্ধুরা, নন্দিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। আজকে আমি চিকেনের একটা সহজ সরল অথচ দারুণ টেস্টি একটা recipe শেয়ার করব, যেটা লুচি, রুটি, পরোটা অথবা সাদা ভাত কিংবা পোলাও, ফ্রাইড রাইসের সাথে দারুণ জমে যায়। আর এই recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন নন্দিতার হেসেলকে। আর কমেন্ট সেকশানে জানাতে একদমই ভুলবেন না আজকের recipe কেমন লেগেছে। আপনাদের মূল্যবান কমেন্টস আমাকে উৎসাহ দেয় নতুন নতুন recipe তৈরি করার। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের recipe. এখানে আমি প্রায় এক কেজি পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি গোটা গোটা আলু, ছোট ছোট এই আলুগুলো। আর পেঁয়াজ নিয়েছি প্রায় তিনটে মিডিয়াম সাইজের, একটা বড় সাইজের টমেটো, আর আদা রসুন এখানে আমি থেতো করে নিয়েছি। এখানে আমি কোনো বাটা মশলা কিন্তু ইউজ করছি না। এই থেতো করা মশলা দিয়ে কিন্তু চিকেনের টেস্ট একদম দারুণ হয় এবং অন্য রকম একটা টেস্ট হয়। আর এই রান্নাটা আমি সর্ষের তেলে করছি না, করছি সাদা তেলে। তো আমি বেশ কিছুটা তেল এখানে দিয়ে দিলাম কড়াই গরম করে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এইটা তেলের মধ্যে দিলে মাংসের যে কালারটা খুব সুন্দর আসে। আর আলুগুলো আমি ছেড়ে দিলাম। এখানে আমি গোটা গোটা আলু নিয়েছি, মিডিয়াম সাইজের আলু, একটু চিড়ে দিয়েছি মাঝখান থেকে। আলুগুলোকে আমি একটু হালকা বাদামি করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে রাখছি। আপনারা সাদা তেলের পরিবর্তে এখানে আপনারা সর্ষের তেলেও করতে পারেন, আবার সাদা তেলের সাথে একটু ঘি মিশিয়ে দিলে আরও ভালো লাগবে। এখানে আমি এবার ফোড়ন দিলাম, একটু শুকনো লঙ্কা দিয়েছি আর একটা তেজপাতা দিয়েছি। এবার আমি যে থেতো করে রেখেছিলাম আদা, এক ইঞ্চি পরিমাণ আদা আর তিন চারটে কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু সামান্য ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য আমি এখানে একটু সামান্য লবণ অ্যাড করে নিয়েছি। লবণটা দিয়ে পেঁয়াজটা আরও আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, নরম হয়ে যায়। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এবার আমি এখানে চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে দিয়ে আমি পেঁয়াজের সাথে বেশ ভালো করে কিন্তু ভেজে নেব যতক্ষণ না চিকেনের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে।
এক থেকে দেড় মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে চিকেনটাকে ভেজে নিচ্ছি। দেখুন চিকেনের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এইভাবে চিকেন ভেজে রান্না করলে চিকেনের টেস্ট খুব ভালো হয় আর চিকেন খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদ, হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়েছি, ধনে গুঁড়ো দিচ্ছি প্রায় এক চামচের কাছাকাছি। আর আমি এখানে জিরে গুঁড়ো কিন্তু ইউজ করছি না, আপনারা মনে করলে জিরে গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, লাল লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারেন। লাল লঙ্কার গুঁড়ো আমি সাধারণত ইউজ করি না, আমি কাঁচা লঙ্কা দিয়ে সাধারণত তরকারিগুলো করার চেষ্টা করি। তো সমস্ত মশলা দিয়ে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে একটা ভাজা মশলা, গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি। এটা আমি নিরামিষ আমিষ যে কোনো তরকারিতেই দিয়ে থাকি। মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রেখেছিলাম। দেখুন কি সুন্দর জল ছাড়তে শুরু করে দিয়েছে। এটা চিকেন আর টমেটোর যে নিজস্ব জল সেটাই ছাড়তে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না হতে দেব। মাঝে মাঝে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ঢাকা সরিয়ে সরিয়ে নেড়ে নিতে হবে, আর এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে পুরো মাংসটাকে। ঢাকা দিয়ে দিয়ে এভাবে মাংস কষালে মাংসের টেস্ট কিন্তু ভীষণই ভালো আসে। এবার আমি তিন তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, আর তার সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। চিকেন খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরেই আমি জলটা অ্যাড করেছি। জলটা দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট গ্যাসের আঁচটা মিডিয়াম টু টু লোয়েতে রেখে আমি মাংসটা রান্না করে নিলাম। মাংস প্রায় রেডি হয়ে গেছে। দেখুন আমি খুন্তির আগায় করে আলুগুলোকে কেটে দেখে নিচ্ছি, আলুও বেশ সেদ্ধ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এই মাংসটা রান্না হয়ে যায়। আর ঠিক এইভাবে একবার রান্না করে দেখবেন, আদা রসুন সমস্ত থেতো করে, আদা রসুন আর কাঁচা লঙ্কা, আমি রসুনের কথাটা বলতে ভুলে গেছি, থেতো করে এইভাবে একবার মাংসটা রান্না করে দেখবেন, আর অবশ্যই সাদা তেলে। সবশেষে দিয়ে দিচ্ছি আবারও সেই ভাজা মশলাটা। আপনারা মনে করলে এর ওপর একটু ধনে পাতাও ছড়িয়ে দিতে পারেন, আমি ধনে পাতা দিলাম না। ভাজা মশলা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে আমি ঢাকা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেবো আজকের এই chicken curry. আমি এটা এগ ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করেছি। অসাধারণ খেতে লাগে, শুধু ভাত দিয়েও ভালো লাগে, পোলাও লুচি পরোটা সবার সাথেই ভালো যায়। আজকে এখানেই শেষ করছি, ভালো থাকবেন।